আমি আপনাদের বলবো, চোখ কান খুলে রেখে একটু রাজনীতি করতে হবে। কাকে কান নিয়ে চলে গেল, কাকের দিকে না তাকিয়ে নিজের কানে একটু হাত দিয়ে দেখুন আজকে আপনার রুজি রুটি কোথায়। এই অপদার্থ সরকার চলছে। 2016 থেকে 2023 চা বাগানের শ্রমিকদের সাথে 18 বার মিটিংয়ে বসেছে। চা বাগান শ্রমিকদের এখনো ন্যূনতম মজুরি ঠিক করতে পারেনি, আর গল্প শোনাচ্ছে ওই স্বামী কি সামিরুল, তুমি বাইরে থেকে সব নিয়ে চলে আসো, কাজের ব্যবস্থা হবে। কাজ আছে এখানে? কাজ থাকলেও মূল্যায়ন হয়। যে রাজমিস্ত্রিটা আজকে বাসন্তী থেকে কাজে যাচ্ছে তামিলনাড়ুতে, স্কিল লেবার হিসাবে যদি যায় সে 1000 টাকারও বেশি সে পার ডে ইনকাম করছে, আর আনস্কিল লেবার হলে 700 টাকা 800 টাকা দিনে ইনকাম করছে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে স্কিল লেবারদের সরকার ঘোষিত দিন মজুর কত জানেন? 450 টাকা মতো। কেন তারা ফিরে আসবে বা কেন তারা গেল? এখানে কাজের মূল্যায়ন হয় না, শ্রমিকের শ্রমের মূল্যায়ন হয় না, শ্রমিকের ঘামের মূল্যায়ন হয় না বলেই তারা এখানে না কাজ পেয়ে কোথায় যাচ্ছে? ভিন্ন রাজ্যে যাচ্ছে, আর সেখানেও তারা আক্রান্ত হচ্ছে। আর আমার রাজ্য সরকার আক্রান্তদের পাশে সেইভাবে থাকছে না, মিটিং মিছিল করে। তার কাজ তো আমাদের মিটিং মিছিল, আমরা বিরোধী। সরকারের তো সরকার টু সরকার কথাবার্তা বলা, প্রেশার করা। যদি সরকারে আমার পশ্চিমবাংলা সরকারের কথা না শোনা মানে কি অসম সরকার, হরিয়ানা সরকার বা উড়িষ্যা সরকার বা যে কোনো রাজ্য সরকার আমাদের নাগরিকের উপরে আক্রমণ চালাচ্ছে, মানে রাজ্যের উপরে তো আক্রমণ হচ্ছে ভাই। তাহলে এটা সমাধানের জায়গা কোথা? সরকারকে প্রস্তাব রাখা, কঠোরভাবে সেই রাজ্যের সরকারকে বলা, সেটা বলেনি। আর একটা রাস্তা আছে, আর্টিকেল 131, আপনারা সার্চ করে দেখতে পারেন গুগলে। আর্টিকেল 131 সংবিধানে বলা আছে, রাজ্য রাজ্য যদি সংঘাত হয়, উড়িষ্যা রাজ্যের সাথে ওয়েস্ট বেঙ্গল রাজ্যের সংঘাত হচ্ছে, সমাধান কিভাবে করবে? মোদিজি করবে? এটা তো হয় না। অমিত শাহজি করবে? এটা তো হয় না। Naushad Siddiqui সমাধান করে দেবে? এটা তো নয়। রাজ্য রাজ্য সংঘাত হলে, রাজ্য কেন্দ্র সংঘাত হলে সংবিধানের 131 নম্বর ধারা অনুযায়ী সুপ্রিম কোর্টে যেতে বলা আছে। আমাদের পরিযায়ী শ্রমিক আমাদের বাংলা ভাষায় কথা বলার জন্য আপনাদের এই অশোকনগরেই শুধু মুসলিম সম্প্রদায় নয়, অন্যান্য ভিন্ন সম্প্রদায়ের মানুষদের উপরে আক্রমণ নেমে এসেছে। অশোকনগরের একজন আছেন, তাকে প্রচুর মারধর করেছে শুধু বাংলায় কথা বলেছে বলে। তো এই সমাধান করার জন্য সুপ্রিম কোর্টে যাওয়ার দরকার ছিল। রাজ্য সরকারের পার্টি হয়ে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করা যে বাঙালি শ্রমিকদেরকে ভিন্ন রাজ্যে আক্রান্ত হচ্ছে, তার ডেটা দিয়ে মামলা করা। তাহলে আশা করছি সুপ্রিম কোর্টে যেনারা জাস্টিস আছেন তারা ওই রাজ্যগুলোকে নির্দিষ্ট গাইডলাইন বেঁধে দিতেন এবং পরিযায়ী শ্রমিকরা সুরক্ষিত থাকতো। সেটা কিন্তু এনারা করেননি, শুধু বাংলা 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 বলে অনেক ভালোবাসার কথা বলছেন, যদিও এখন জয় বাংলাকে এখন নিয়ে অনেক বিতর্ক আছে, যে আমি বললে নাকি খারাপ হয়ে যাবে, তবে এই শব্দটা এখন রাজনৈতিক স্লোগান হয়ে গেছে ভাই, রাজনৈতিক স্লোগান হয়েছে। ঠিক যেরকম পুরুষোত্তম রাম ঠাকুরের নামে যে জয়ধ্বনিটা ছিল ধর্মীয় স্লোগান, বিজেপি ওদের একটা রাজনৈতিক স্লোগান করেছে। একইভাবে বাংলাদেশের রাজনৈতিক স্লোগান জয় বাংলাকে আমাদের পশ্চিমবাংলার রাজনৈতিক স্লোগানও করতে চাইছে। আমাদের মাথায় রাখতে হবে যে দিনের শেষে আমি পাচ্ছিটা কি। যদি সারাদিন ইনকাম করে, সারাদিন কষ্ট করে মেহনত করে দিনের শেষে আমার ইনকামটা যদি ঠিকঠাক না থাকে, পরের প্রজন্মকে আমি জবাব দেবো কি যদি এখন আমি সোচ্চার হই। তাই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা কৃষক সহ যারা ইনফর্মাল সেক্টরে কাজ করছেন তাদের ন্যূনতম মাসিক গড় আয় 24,000 যাতে হয় তার দাবি করছি। আমি শেষে একটা বিষয় বলে বিদায় নেব। কৃষকের বিষয় বলেছে, আমাদের পশ্চিমবাংলার কৃষকের ইনকাম কত জানেন আপনারা? কৃষিকাজ তো এখানে শহরের মানুষ কত করে না, কিন্তু আপনাদেরও জ্ঞাতার্থে জেনে রাখা দরকার, কারণ পশ্চিমবাংলার 50% মানুষ কৃষিকাজের সাথে সরাসরি যুক্ত, 70% মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত। এটা আমার তথ্য নয়, বিধানসভার শাসক দল দেওয়া তথ্য। আমাদের পশ্চিমবাংলার কৃষকরা এত ইনকাম করে, 22 নম্বর রাজ্য আমরা ইনকামের দিকে পরিবার পিছু। আগে ছিল বিলো 7,000। এই লাগাতার আমি 3-4 বছর শুধু মন্ত্রীকে আমি প্রশ্ন করতাম যে ইনকাম কত করছে আপনি বলুন। বলছে ইনকাম বেড়ে যাচ্ছে, বেড়ে গেছে 3 গুণ। আমি বলতাম ফিগার কত বলুন, ফিগার বলতো না, আর শুধু বলতো 3 গুণ বেড়েছে। যতবার জিজ্ঞাসা করেছি বলে 3 গুণ বেড়েছে, ফিগার বলতো না। কিন্তু আমি তথ্য দিতাম বিলো 7,000। রিসেন্ট একটা সম্ভবত নাবার্ডের একটা, বা নাবার্ড না আপনার পার্লামেন্টের কোনো কোশ্চেন উত্তর সেশনে একটা তথ্য পেলাম পার্লামেন্টের, সেখানে বলা হচ্ছে 7,800 কত টাকা এখন বেড়েছে, মানে 1,000 টাকা মতো ইনকাম বেড়েছে মাস গেলে। এটা কি বাড়া হলো? একটা কৃষক মাস গেলে কত ইনকাম করছে পশ্চিমবাংলায়? এই 8,000-এর নিচে। কেন? হরিয়ানার কৃষকরাও কৃষক, ওয়েস্ট বেঙ্গলের কৃষকরাও কৃষক। হরিয়ানার কৃষকরা মাস গেলে 18,000 টাকা ইনকাম করে। জম্মু কাশ্মীরের আমরা নাম জানি তো, খুব চর্চিত, সেই জম্মু কাশ্মীরের কৃষকরা মাস গেলে 12,000-এর বেশি ইনকাম করে। আরও রাজ্য আছে মাস গেলে কেউ 22,000 টাকা ইনকাম করে। আর একটা রাজ্যের নাম বলবো, শুনলে আপনারা অবাক হবেন, মেঘালয়া। ওখানকার কৃষকরা মাস গেলে 30,000 টাকার উপরে ইনকাম করে। মেঘালয়ের কৃষকরা মাস গেলে 30,000-এর উপরে ইনকাম করে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের কৃষকরা মাস গেলে 8,000-এর নিচে ইনকাম করে। এই বৈষম্যতা কিভাবে দূর করা যাবে? দেখলে দেখা যাবে মেঘালয়ে 360 হেক্টর মতো মাত্র জমি আছে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে 80 লক্ষ হেক্টর জমি আছে চাষযোগ্য। তাহলে কেন আমাদের এত কম ইনকাম? মধ্যিখানে দালাল ফুঁই ভরে ভর্তি হয়ে গেছে। আপনি কৃষক, আপনার উৎপাদিত ফসল আপনি বিক্রি করছেন 3টে 4টে দালাল মাধ্যমে, আর আমি কিনছি, যেটা আপনি 2 টাকা বিক্রি করছেন সেটা আমি 42 টাকায় কিনছি, মধ্যিখানে 40 টাকা খেয়ে নিচ্ছে। এই দালাল ফুঁইবোড়ের ব্যবস্থাটা আমাদেরকে বন্ধ করতে হবে। সাথে সাথে কৃষক ভাইদের সময়ের সাথে আপনার সাবসিডিতে কৃষিজ যন্ত্রপাতি অনেক সময় বিনামূল্যে চারা থেকে শুরু করে বহুত অন্য অনেক রকম জিনিসপত্র পাওয়া যায়, সেটা আমরা পাই না। ফলে আমার টাকা দিয়ে কিনতে হয়, কেনার জন্য ওই টাকা খরচ হয়ে যায়, ইনকামটা আমার কমে যায়। তাই বন্ধুগণ, আপনাদের বলবো যে আমাদের সজাগ সতর্ক থাকতে হবে। সামনে 2026 সাল আসছে, ওই শুভেন্দু অধিকারী Mamata banerjee র খেলায় আমরা মাতব না। আমরা এখানে অশোকনগর থেকে বিধায়ক নির্বাচিত করে বিধানসভায় পাঠাবো। বিধানসভায় গিয়ে তিনি এই অশোকনগরের মানুষের জমিতে এই কল্যাণী স্প্রিং মিলকে টেক্সটাইল হাব করার যে দাবি আমরা রেখেছি, বিধানসভার মধ্যে গিয়ে সেই আওয়াজ তুলব। আমরা বিধানসভার মধ্যে গিয়ে আওয়াজ তুলব। এখানে যে ইন্ডিয়ান অয়েলের নাকি ওএনজিসির নাকি গ্যাস বা তেল পাওয়ার সম্ভাবনা আছে, ওই গ্যাস বা তেল যাই পাক না কেন, যে রেভিনিউ আসবে রেভিনিউর একটা অংশ অশোকনগর বিধানসভার মানুষের উন্নয়নের স্বার্থে খরচ করতে হবে। এই দাবি আমরা বিধানসভার মধ্যে তুলব। আমরা বিধানসভার মধ্যে তুলব। অশোকনগরের রাস্তাঘাট যেমন মসৃণ থাকবে, রাস্তাঘাটের নিরাপত্তাও, মানুষজন যে যাবে তার নিরাপত্তার কথা বলবো। অশোকনগরের সাংস্কৃতিক পরিবেশ ফিরিয়ে নিয়ে আসার জন্য চিৎকার করব। অশোকনগরের ঐক্য সম্প্রীতি যারা বিনষ্ট করছে তাদের বিরুদ্ধে যেমন সোচ্চার হব, এবং সাথে সাথে অশোকনগরে সম্প্রীতি ঐক্য স্থাপনের জন্য আমরা সর্বোচ্চ ভূমিকা পালন করব। বন্ধুগণ, আমি আর দীর্ঘায়িত করব না। আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদের দিয়েছেন, মূল্যবান সময় আমাদের দিয়েছেন, আপনাদের ধন্যবাদ জানাই। দূরে কাছে অনেক মানুষ আমাদের মাইকের আওয়াজ শুনছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানাই। আমি শুধু আপনাদেরকে, আপনারা আস্তে আস্তে এখানে থেকে বিদায় নেবেন, তিনটে আমি কথা বলবো আপনাদেরকে, আপনারা শুনতে শুনতে বিদায় নেবেন। প্রথম কথা হচ্ছে, এই যে আমাদেরকে বিভিন্ন বেড়াজালের মধ্যে আবদ্ধ করে রাখার চেষ্টা হচ্ছে, শুধুমাত্র আমাদেরকে ভোটার করে রাখা হচ্ছে, আমাদেরকে মানুষ ভাবা হচ্ছে না। এর একটাই কারণ, আমরা শিক্ষায় কম বলে। আমি অনুরোধ করব, উপোসে থাকবেন। এখানে আমার আদিবাসী সমাজের মানুষ অনেক আছেন, দলিত সমাজের, নমশূদ্র সমাজের মানুষ অনেক আছেন, মতুয়া সমাজের মানুষ আছেন। ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরদের বাণীগুলো দেখুন, শিক্ষার ব্যাপারে তাদের মূল্যবান বাণীগুলো দেখুন, তারা কি কথা বলেছে, সেইগুলোকে একটু ফলো করার চেষ্টা করুন। তাই আমি আপনাদের অনুরোধ করব যে যদি একবেলা উপোসে থাকেন থাকবেন, একবেলা রোজায় থাকলে সারাদিন রোজায় থাকবেন, সেই অর্থ বাঁচিয়ে আপনার ছেলেমেয়েগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করুন। অন্যথায় এই বর্বরদের দলেরা, এই রাজনৈতিক কারবারিরা আপনার ছেলে মেয়েগুলোকে দিয়ে সমাজে যত রকম অনৈতিক কাজ আছে করিয়ে নিয়ে এরা নেতার ছেলে নেতার আসনে বসবে, আর আপনার আমার পরিবারের ছেলে মেয়েগুলোকে জেলের ঘানি টানতে হবে, মারামারি হানাহানি করে ধ্বংস হয়ে যাবে। বন্ধুগণ, দ্বিতীয় যে কথা আমি আপনাদের কাছে অনুরোধ করব, রাজনীতি করুন, সৌহার্দ্যের পরিবেশ তৈরি করুন, সৌজন্যতার রাজনীতি করুন। আচ্ছা বন্ধুগণ যারা আছেন একটু আমাকে বলবেন, শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জির কোনোদিন হাতাহাতি দেখেছেন আপনারা? কেউ দেখেনি, আর দেখতেও চাই না। অধীর রঞ্জন চৌধুরীর সাথে অভিষেক ব্যানার্জির হাতাহাতি লড়াই হয়েছে? দেখিনি, দেখতেও চাই না। মোহাম্মদ সেলিমের সাথে কুণাল ঘোষের হাতাহাতি লড়াই হয়েছে? ফিরহাদ হাকিমের সাথে আপনার সুজন চক্রবর্তীর হাতাহাতি লড়াই হয়েছে? হয়নি, আর দেখতেও চাই না। কিন্তু আমরা কি দেখলাম, সুজন চক্রবর্তী, পার্থ চ্যাটার্জি এক জায়গায় এসি রুমে বসে চা খাচ্ছে, গল্প করছে। কুণাল ঘোষ তৃণমূলের নেতা, সুকান্ত মজুমদার বিজেপির নেতা, দিলীপ ঘোষ বিজেপির নেতা, কারো জন্মদিনের কেক কাটছে এসি রুমের মধ্যে থেকে। আচ্ছা আমি আপনাদের একটা কথা বলি, এই অশোকনগরের মানুষকে বলবো, এখানে বিজেপি করেন অনেক মানুষ, মাইকের আওয়াজ যাচ্ছে, তৃণমূল করেন অনেক মানুষ, মাইকের আওয়াজ যাচ্ছে। আমি তাদের কাছেও বলতে চাই, দলের সুপ্রিমো Mamata banerjee শুভেন্দু অধিকারীকে ডেকে চা খাওয়াচ্ছে, আপনারা ওখানে মারপিট দেখতে পাচ্ছেন না। আপনাদের এত চর্বি কি করে হয়ে গেল? এই এলাকায় নিজেদের মধ্যে মারপিট করছেন, কাকার ছেলের সাথে মাসির ছেলে, পিসির ছেলে, ফুপুর ছেলে, খালার ছেলে নিজেদের মধ্যে মারপিটে জড়িয়ে পড়ছেন। আমার অনুরোধ, অনেক হয়েছে, শুধু পাবলিককে বোকা বানানো হয়েছে, পাবলিকের মারপিট হয়েছে। নেতারা সন্ধেবেলায় টিভির সামনে বসে সাজুগুজু করে, সাজুগুজু বলছে এই জন্যেই, ওই সন্ধেবেলা যারা বসে অনেকে দেখবেন সব কি বলে গো মেয়েরা করে, হ্যাঁ মেকআপ করে বসে। আমার নিজের অভিজ্ঞতা, ওই আমি একটা ডিবেটে যাচ্ছি, ও আমাকে বলছে, আমাকেই মেকআপ করাতে এসেছিল। আমি বললাম, না ভাই, আমার ফাটাফুটি যা আছে এতেই চলে যাবে। তো সন্ধ্যাবেলা এরা মেকআপ করে বসে বসে আপনার আমার হয়ে কথা বলে, আপনি আমি কি ভাবি এটাই আমার প্রাণের বন্ধু। কিন্তু ঘোড়ার ডিম যখন ব্রেক হয়ে যায়, তারপরে যখন একটা রিফ্রেশমেন্টের জন্য চা কফি দেয়, ওরা নিজেরাই গল্প করে, তোর এতটা বলা উচিত হয় না, আমাকে বল, তোকে কেমন দিলাম বলতো। ওরা ঠিক আছে, শুধু বোকা বাক্সর সামনে বলে, টিভি বোকা বাক্স, ওর সামনে বসে আপনাকে আমাকে বলে নাকি আপনার আমার জন্য কত লড়াই আমি করছি। কি হবে? লড়াই হবে? ওরা লড়াই করে না, আপনাকে আমাকে লড়িয়ে দেয়। তাই অনুরোধ আমার, ভারতবর্ষের ডেমোক্রেসি, ভারতবর্ষের এটাই মহত্ব, এটাই বিউটি। যার যে দল ভালো লাগবে করবেন, যে যার ভালো লাগবে ঝান্ডা ধরে ঘুরবেন। যদি Mamata banerjee শুভেন্দু অধিকারীকে বিধানসভার এসি রুমে বসে চা খাওয়াতে পারে, তাহলে কেন এখানে আইএসএফ এর নেতাদেরকে অন্য অন্য নেতারা লোকাল স্তরের কেন নিজেদের মধ্যে লড়াই জড়াবে? তা আমি অনুরোধ করে যাবো একটা, কে আইএসএফ, কে বিজেপি, কে তৃণমূল, কে সিপিএম, কে কংগ্রেস দেখার দরকার নাই। ওরা যদি এসি রুমে বসে চা খেতে পারে, আমরা অন্তত এসিতে না বসতে পারলেও নন এসিতে বসে একসাথে আমরা চা খাবো। আর আমাদের মধ্যে যার টাকাটা একটু বেশি থাকবে তাকে বলতে হবে, ভাই তুমি বিলটা মিটাও। হবে তো নাকি ভাই? কেন কার জন্য মারপিট করবেন? তৃণমূলের জন্য? যখন তখন আপনাকে পার্টি থেকে বার করে দেবে, হচ্ছে না? কি করবেন আপনি? যেই দাদা দিদির জন্য আপনি মারপিট করবেন? এই আমাদের ভাঙড়ে দেখুন না, তৃণমূলের শওকত মোল্লা ঘনিষ্ঠ খুন হলো, আর শওকত মোল্লা ঘনিষ্ঠ অ্যারেস্ট হলো। আর কি বলছে এখন মাইক ধরে, মুফাজ্জেল মোল্লা সহ যারা অ্যারেস্ট হয়েছে জানো না ছাড় পাই। বুঝতে পারছেন? আর পাশে দাঁড়াচ্ছে না। আর সঠিক তদন্ত হলে যে বলছে না ছাড় পাই, তা সেও হয়তো জড়িয়ে যেতে পারে। তাহলে বিপদে পড়ে গেছেন, আপনার পাশে আর দাঁড়াবে না। আপনাকে বাঁচানোর জন্য এই অশোকনগরের আপনি বিপদে পড়েছেন, Naushad Siddiqui ফুরফুরা শরীফ থেকে আসতে গেলে 3 ঘন্টা টাইম লাগবে প্রায়। শুভেন্দু অধিকারী মেদিনীপুর থেকে আসতে গেলে 5 ঘন্টা প্রায় টাইম লাগবে। Mamata banerjee কালীঘাট থেকে আসতে গেলে, ওরা তো আসবে না, আমি বোঝার জন্য বলছি। অভিষেক ব্যানার্জি কালীঘাট থেকে আসতে গেলে 4-3 ঘন্টা মতো টাইম লাগবে। কিন্তু আপনি বিপদে পড়েছেন, আপনাকে আপনার প্রতিবেশী বাঁচাবে। সে বিজেপি করতে পারে, তৃণমূল করতে পারে, আইএসএফ করতে পারে, সিপিএম করতে পারে। তাই অনুরোধ আমার আপনাদের কাছে, রাজনৈতিক হিংসা বন্ধ করুন। অনেক স্লোগান হয়েছে।